আপনি?
তোমার নাম কি লিটন?
হ।
তুমি বিউটি নাম করে একটা মেয়েরে রেপ করছো?
আপনি কে?
আমি বাদশাহ। নবাব, পানি দে। ঢাল।
মাইরা ফেলছো?
হ্যাঁ।
একটা কথা কব?
ক।
কবে শেষ করবা?
কে?
সেই যে ছোটকালে আমার হাতটা কাইটা দিলা, সেইখান থেকে যে শুরু করছো, খালুর অফিসের বড় সাহেবরে খুন কইরা 14 বছর জেল কাটলা। এরপরে আর হাতের করগুনা কইতে পারবো না কয়টা খুন করলা। শেষ করবা কবে?
হরে জিগা। হরে জিগা।
করে?
আরে হরে জিগা! আল্লাহ জিজ্ঞাসা কর, আল্লাহ দেখি সব পারে। টর্নেডো দিতে পারে, সাইক্লোন দিতে পারে, দিনে দুপুরে মানুষের উপর বাঁচতে মানুষ বাইরে ফেলতে পারে। এই! আমার ছেলেকে বাঁচাবে না কেন? হ্যাঁ? আমার সেদিনকে তুমি বাঁচতে পারলে কেন? আমার বাঁচতে রাখছে না কেন? আমার বাঁচতে রাখছে না কেন? আমার মাথার উপর ঠাড়া ভালো না কেন? দুনিয়াদারি ধ্বংস করে দিচ্ছে না কেন? আমার বাঁচতে রাখছে না কি কারণে? এই, নিজের মায়ের কে কোনদিন উলঙ্গ দেখছে? এই দুই চোখটা আমি দেখছি, এই দুই চোখটা আমি দেখছি। আমি কাউরে কইতে পারবো না, আমি কাউরে কইতে পারবো না। এই, সেদিন আল্লাহ আমারে এই দুই চোখ কানা করে দিছিল না কেন? এই দুই চোখ কানা করে দিছিল না কেন? কানা করে দিছিল না কেন? ওই তুই জানোস, এই জানোস, এই জানোস। তারপর থেকে আমার আম্মাজান কোনোদিন হাসে নাই, কোনোদিন হাসে নাই, খালি আমার আম্মাজান কান্দে। এই, আমার আম্মাজান 14 বছর জেল খাটছিল কেন জানোস? আমার আম্মাজান কি খুন করছিল? আমি কোর্টে মিথ্যা কথা কইছিলাম, মিথ্যা কথা কইছিলাম। আমার আম্মাজান আমার হাতে ছোরা তুলে দিছিল। কেন করছিল জানোস? আমার আম্মাজান যেন আমার সাথে থাকে, আমার আম্মাজান গলায় দড়িতে যেন মরতে না পারে। এখনো রাইতে আমার আম্মাজানের হাত ধরে বসে থাকি, আমি ঘুমাই না। আমার আম্মাজান যদি রাইতে গলায় দড়িতে মরে যায়, আমার আম্মাজানরে আমি গা দেখা দিছি, গা দেখা দিছি। আমার আম্মাজান বড় সাহেবের কাছে গেছিল টাকার জন্য, কি করছিল জানোস? এই পৃথিবীর লোক, এই বাংলাদেশের লোক কি করছিল জানো? আমার আম্মাজানরে, আমার আম্মাজানরে কি করছিল আমি জানি, আমি জানি, কইতে পারবো না, আমি কইতে পারবো না, কইতে পারবো না। এই বাবা, আমার এখন অনেক টাকা, বান্ডিল বান্ডিল টাকা সাজাই দিছি আমার আম্মাজানরে। তবু, তবু, তবু আমার আম্মাজান হাসে না। বাড়ি ভাড়া দিতে পারে না বলে বাড়িওয়ালা গলা ধাক্কাতে বাইর করে দিছে আমার আম্মাজানরে। আমার আম্মাজানরে, আমার আম্মাজানরে আমি রাজপ্রাসাদ বানাই দিছি। তবু, তবু আমার আম্মাজান, তবু আমার আম্মাজান আসে না, আসে না, আসে না। এই বাবা, বাবা, আমার এখন বন্ধ হবো না, এর শেষ নাই, এর শেষ নাই, এই, শেষ নাই, শেষ নাই।